এভাবেও ফিরে আসা যায়, কথাটি হয়তো জেমিমাহ রদ্রিগেজের সাথে ভালোই মানায়। কেন জানেন? এই austrelia দলের বিরুদ্ধে গতকাল ম্যাচ জেতানো শতরান করে যে জেমিমাহ রদ্রিগেজ গোটা ভারতের কাছে প্রশংসার পাত্রী হয়ে উঠেছে। কিছুদিন আগে পর্যন্ত এই মানুষগুলোর কাছে সে ছিল কটূক্তি ও মিমসের প্রধান উপাদান। গ্রুপ ম্যাচে এই austrelia-র বিরুদ্ধে রান না করার পরেই সামাজিক মাধ্যমে ঝড় উঠেছিল। রিলসে নাচতে হলে বলো, রান বানাতে পারবো না, আরও কত কি মিমস। দল থেকে বাদও পড়েছিলেন এই জেমিমাহ রদ্রিগেজ। কিন্তু গতকাল নিজের সেরাটা দিয়ে দেখিয়ে দিলেন কিভাবে অপমানের জবাব দিতে হয়। austrelia মহিলা দল, যারা দু হাজার সতেরো থেকে ওয়ার্ল্ড কাপে কোনো ম্যাচ হারেনি, তাদের বিরুদ্ধে সব থেকে বড় রান করে তারা নায়িকা হয়ে উঠলেন এই জেমিমা। ভারতীয় দলকে পৌঁছে দিলেন নিজেদের স্বপ্নের আরও কাছে। তিনি প্রমাণ করে দিলেন সময় ও চেষ্টার দ্বারা নিজের সমালোচকদেরও নিজের প্রশংসক বানানো যায়।